আসসালামু আলাইকুম, GFX স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সো ভিডিও শুরুতে আমি হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের চারশো নিরানব্বই টাকার একটি graphic design কোর্স হচ্ছে চালু হয়েছে। সো এটার প্রপার ডিটেলস আপনারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে। সো সেইখানে পেজের মধ্যেও এই জিনিসগুলো হচ্ছে উল্লেখ করা আছে যে আপনি কোর্সটা কীভাবে করবেন এবং কোন কোন জিনিসগুলো হচ্ছে এই কোর্সে থাকবে। সো অল ওভার হচ্ছে আপনি যদি একজন বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের graphic design ঢুকতে চান এবং হচ্ছে কেরিয়ার নিয়ে ভাবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য আমরা প্রপার একটা গাইডলাইন এবং হচ্ছে বেসিক থেকে মানে গ্রাফিক ডিজাইনের একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেগুলো করে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং করতে পারবেন, একবারে এ টু জেড সব কিছু আপনাকে এই কোর্সের মাধ্যমে দেখানো হবে এবং আপনাকে লাইফ টাইম অ্যাক্সেস দেওয়া হবে। সেটা হচ্ছে আপনি লাইফ টাইম গ্রুপের অ্যাক্সেস পাবেন, ঠিক আছে, যেখানে হচ্ছে রেকর্ডেড ভিডিও থাকবে, আপনি সেখান থেকে যে কোনো সময় দেখতে পারবেন এবং সাথে থাকবে প্রিমিয়াম রিসোর্স। তো এটাই ছিল ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আমরা ভিডিওতে চলে যাই। তো আমাদের সামনে একটা এয়ারবাড আছে বা এয়ার পড আছে। সো আমরা কি করব, এইটাকে একটু ম্যানিপুলেট করব, ঠিক আছে। আমরা বিভিন্ন ধরনের যে টেক রিলেটেড ডিজাইন আছে, সো আমরা হচ্ছে টেক রিলেটেড একটা ডিজাইন করব। তাহলে এটার জন্য আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট ডিজাইন করব, ঠিক আছে। সো এটার বিশেষত্ব কি, তারপর হচ্ছে এটা স্পেসিফিকেশন, এটার নাম, টাইটেল, ঠিক আছে, এটার মধ্যে কি কি গুণাগুণ আছে। সো প্রপার ওয়েতে আমরা হচ্ছে এটাকে একটা সুন্দর একটা পোস্টার ডিজাইনে সাজাবো। তাহলে এটা সাজানোর জন্য আমি কি করবো, প্রথম হচ্ছে আমি একটা এখান থেকে সাইজ নিব। সাইজ নিব হচ্ছে ফাইল, ফাইল থেকে চলে যাব নিউ। নিউতে যাওয়ার পর আমরা এখান থেকে একটা সাইজ নেব। আমরা ওয়াইডে নিব হচ্ছে এক হাজার আশি, আর হাইটে যেটা নিব সেটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর রেজলিউশন এখান থেকে আমরা নিব হচ্ছে তিনশো। কালার মোড থাকবে আরজিবি আর পিক্সেলও থাকবে। জাস্ট আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের সামনে একটা ক্যানভাস ওপেন হবে। সো প্রথমে আমি কী করবো, এই ক্যানভাসের মধ্যে হচ্ছে একটা কালার দিয়ে নিব। সো আমি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন এখান থেকে সলিড কালার, সলিড কালার থেকে আমরা হচ্ছে এখান থেকে একটা ডার্ক ব্ল্যাকের মধ্যে হচ্ছে কালার নিব। সো আমরা হচ্ছে এই কালারটা হচ্ছে নিতে পারি, ঠিক আছে, একটু ডার্কের। তো আমরা এই কালারটা হচ্ছে নিতে পারি, আর একটু ওকে। সো আমরা হচ্ছে এই কালারটা নিতে পারি। আপনি চাইলে হচ্ছে এখান থেকে কালারের কোডটা দেখে নিতে পারেন, zero two zero two two zero seven, ঠিক আছে, zero two zero two zero seven. So এটা হচ্ছে আপনার কালার কোড, ওকে দিলাম। সো এখন আমরা এখান থেকে কী করব, আমি হচ্ছে এইটার উপর একটা নতুন লেয়ার নিব। আমি এখানে একটা লাইটিং ইফেক্ট দিব। সো আমি যার কারণে এখান থেকে একটা ব্রাশ টুল নিব, আর এখান থেকে আমি একটা কালার নিব হচ্ছে হোয়াইট কালার। সো এখান থেকে আমি মিডল বরাবর হচ্ছে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে হচ্ছে একটা ই চলে আসবে। সো আমি এখান থেকে এটার অপাসিটি কমিয়ে দিব। কমিয়ে দিলে মোটামুটি হচ্ছে আমরা এখান থেকে একটা হচ্ছে ই দেখতে পারবো। এখান থেকে আমরা একটা শ্যাডো অথবা আমরা একটা লাইটিং ইফেক্ট দেখতে পারবো। সো আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা এখান থেকে চলে যাবো ফিল্টার, ফাইল, ফাইল থেকে চলে যাবো প্লেস এমবেডেড। সো আমি হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলছিলাম। সো আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ যেটা আমি করেছি সেটাকে হচ্ছে আমি এখানে নিয়ে আসি এই। বাট ছবির মধ্যে দেখেন রিয়েলমি লেখা আছে। সো আমাদের এই জিনিসটা চাই না। সো আমি এটা কি করবো, রাইট বাটন ক্লিক করে রাস্টারাইজ করে ফেলবো। দেন এখান থেকে আমরা নিব হচ্ছে Rectangle marquee selection tool, then আমরা এই সবগুলোকে সিলেকশন করে শিফট এফ ফাইভ দিব, মানে ফিল করে আমরা ওকে দিব, তাহলে এটা রিমুভ হয়ে যাবে। কন্ট্রোল ডি দিয়ে আমরা ডিসিলেক্ট করবো, আবার রাইট বাটন ক্লিক করে এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো। ওকে, কনভার্ট করার পর আমরা কি করব, এই এয়ারপোর্টটাকে ধরবো, ধরার পর আমরা এখান থেকে চলে যাবো অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন এখান থেকে চলে যাব হচ্ছে এই এখান থেকে আমরা যেতে পারি কালার ব্যালেন্স, ওকে আচ্ছা কার্ভ বা লেভেলে যাই, ক্লিপিং মাস্কটাকে অন করে অন করে আমরা এটাকে একটু ডার্ক শেডিংয়ে নিয়ে যাব। আচ্ছা আমরা এটাকে একটু ডার্ক শেডিংয়ের মধ্যে নিয়ে যাব, ঠিক আছে, এই যেরকম দেখেন। সো আমরা হচ্ছে এই ডার্ক শেডিংয়ের মধ্যে নিয়ে যাব, নেওয়ার পর জাস্ট হচ্ছে এটাকে আমি এ বরাবর রাখলাম, এই কন্ট্রোল টি দিয়ে এটাকে আমরা আরেকটু ছোট করতে পারি, যেহেতু এটা আমার ফোকাস, সো আমি হচ্ছে এটাকে এই বরাবর রাখতে পারি। সো এইটাকে এই বরাবর রাখার পর এখন হচ্ছে আমার কিছু জিনিস এখানে কাজ করতে হবে, সেটা হচ্ছে এইটার নিচেই আমাদের যে লেয়ারটা নিছিলাম সেটার মধ্যে আমরা আরেকটু লাইটিং ইফেক্ট এটার মধ্যে অ্যাড করবো, একটু ছোট করে দেই। ওকে, তো এটার মধ্যে আমি একটু লাইটিং ইফেক্ট অ্যাড করলাম, এখান থেকে আমি পুরো হোয়াইট কালার দিব, দিয়ে এখানে একটা ক্লিক করব, সো এটার মধ্যে আমি হচ্ছে কালারটা পেয়ে যাব। ওকে, সো এখন আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমরা এইখান থেকে আরেকটা ছবি আনবো। আমরা চলে গেলাম ফাইল, ফাইল থেকে প্লেস, সেখান থেকে সিঙ্গেল যে এয়ারবাডটা আছে আমরা হচ্ছে সিঙ্গেল এয়ারবাডের ছবিটা এখানে নিব। সো এই এয়ারবাডটা হচ্ছে আমরা একটু ছোট করে রাখবো, এই। সো এটাকে হচ্ছে আমরা এ বরাবর হচ্ছে রাখলাম, চাইলে এটাকে আপনি আরও বড় করতে পারেন। সো আমি হচ্ছে এ বরাবর হচ্ছে এটাকে রাখতে চাই, এই এ বরাবর রাখার পর আমি এটাকে কী করবো, এটাকে আবার অ্যাডজাস্ট করবো। আমি এখান থেকে আবার চলে যাবো অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন এখান থেকে আবার চলে যাবো হচ্ছে লেভেলে, ক্লিপিং মাস্কটাকে অন করে জাস্ট আমি এটাকেও হচ্ছে একটু লেভেলিং করে দিব, এই। ওকে, লেভেলিং করা দেওয়ার পরে এটার মধ্যে আমি আসবো, আসা এটাকে আমি মাস্ক করব, মাস্ক করে এইখান থেকে আমি সবার উপরের কালারটা মানে ফরগ্রাউন্ড কালারটা হচ্ছে ব্ল্যাক নিব, দেন এখান থেকে আমি ব্রাশ টুল নিব, নিয়ে এই নিচের যে জায়গাটা আছে এটাকে আমি ঘষে দিব। ঘষে দিলে দেখবেন এটার নিচের যে জায়গাটা আছে এটা হচ্ছে চলে যাবে। সো এখন আমাদের যে কাজ, এই লেয়ারটাকে ধরে মানে আমার যে হেডফোন বা ইয়ারবাড এই লেয়ারটাকে ধরে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, দেন এখান থেকে আমার চলে যেতে হবে কার্ভসে, দেন ক্লিপিং মাস্কটা অন করাই থাকবে, জাস্ট হচ্ছে আমরা এটাকে ডার্ক করে দিব। এই ডার্ক করে দেওয়ার পর এটাকে আমরা মাস্ক করব, মাস্ক করে কন্ট্রোল I press করব, দেন এখান থেকে আমরা ব্রাশ টুল নিব, আর উপরের কালারটা থাকবে হচ্ছে হোয়াইট। সো আমি হোয়াইটটা নিয়ে জাস্ট আমি হচ্ছে নিচের এদিক দিয়ে হচ্ছে একটু ডার্ক শেডিং অ্যাড করে দিব। ওকে, সো এখন আমার যে কাজ সেটা হচ্ছে আমার এখানে কিছু লেখা থাকবে। সো আমরা হচ্ছে এটাকে একটু ছোট করে দেই। ওকে, কন্ট্রোল টি দিয়ে এটাকে আমরা একটু ছোট করে দিই, এই। আর এটাকে আমরা আরেকটু নিচের দিকে নিয়ে আসি, এই, এবং এটাকে আমরা আরেকটু ছোট রাখি, because এটা আমরা একটু ছোট রাখবো, দেখতে ছোট মনে হলেও এটা ডিজাইনের সময় বড়, ঠিক আছে। সো এই বরাবর হচ্ছে আমি রাখলাম, এই। আচ্ছা, এরপর আমাদের এখানে কি হবে, এইখানে আমরা টেক্সট টুল নিব এবং সবার উপর লেয়ার ধরে নতুন একটা লেয়ার নিব, দেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমি হচ্ছে এটার ফন্টের সাইজটা একটু বাড়াই, আর এখানে আমার আউটফিট যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে রেগুলারে। সো আমি হচ্ছে এখানে লিখব, লিখব হচ্ছে এখানে লিখব হচ্ছে এয়ার pod P O D AirPod Pro, P R O Pro, এবং কন্ট্রোল এ দিয়ে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল টি দিব, তাহলে ক্যারেক্টারের বক্স চলে আসবে। সো আমি এখান থেকে হচ্ছে অ্যালাইনমেন্টটা হচ্ছে বাড়ায় দিব। দেন এইখান থেকে আমরা হবে লেফট অ্যালাইন, দেন এটাকে হচ্ছে আমি এ বরাবর কন্ট্রোল এ দিয়ে এটাকে আমি একটু বড় করি, এই। সো এইটাকে হচ্ছে আমি এ বরাবর রাখি, একটু ছোট করে দিব, এই। আচ্ছা, দেন আমরা হচ্ছে এটাকে এ বরাবর রাখতে পারি। রাখার পর আমরা এটা কি করব, একটু কাজ করব, সেটা হচ্ছে আমরা এইটাকে আরেকটু বড় করে দিই, ঠিক আছে। আমাদের যে এটা আছে কন্ট্রোল টি দেই, ওকে কন্ট্রোল টি দেই, টি দেওয়ার পর এটাকে আমরা আরেকটু বড় করে দিব এই করে, আর এটাকে আমরা আরেকটু নিচে নামিয়ে দিব, এই, ঠিক আছে। সো আমরা হচ্ছে এটাকে এয়ারপড প্রো এটাকে আমরা দিলাম। এখান থেকে আমরা কি করি, ভার্টিক্যাল অ্যালাইন্সটা একটু মাইনাস করে দিই, ওকে ফাইন। তো আমার হচ্ছে এটা চলবে। কন্ট্রোল টি দিয়ে এটাকে চাইলে আমরা আরেকটু বড় করতে পারি, এই। আর এই এয়ারপড প্রোটা থাকবে এয়ারপডের নিচে, ওকে। আর এখান থেকে হচ্ছে আমরা অ্যালাইনমেন্ট যেটা আছে এখান থেকে আমরা এটাকে চল্লিশ করে দিই, ওকে। তাইলে দেখবেন একবারে পারফেক্ট আমাদের হচ্ছে একটা ম্যাচ হবে। সো এখান থেকে চল্লিশ না করে আমরা হচ্ছে বিয়াল্লিশ করে দিই, ওকে। আর একটু নিচে এটা চলে আসবে, এই। সো আমরা এখানে লিখলাম যে এয়ারপড প্রো। লেখার পর আমরা এইখান থেকে কি করব, এইখানে কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে আমরা এখান থেকে আবার টেক্সট টুল নিব, আবার সবার উপর লেয়ার ধরে নতুন একটা টেক্সট লেয়ার নিব। দেন এখানে আমি ক্লিক করলাম। দেন এখানে আমরা লিখবো হচ্ছে সব ক্যাপিটাল লেটারে, ধরুন আমি লিখলাম এটার কিছু স্পেসিফিকেশন আইপি এক্স ফোর, ঠিক আছে। সো আমি এটাকে একটু কন্ট্রোল টি দিয়ে ছোট করে নিব, এই। এটাকে ধর আমি এই জায়গায় রাখলাম, এই। আবার এটাকে কপি করে আমি হচ্ছে আবার এই পাশে নিয়ে আসবো। এখানে আমরা লিখবো হচ্ছে থ্রি ডি। আবার এটাকে কন্ট্রোল শিফট অল্টার প্রেস করে ই করে নিয়ে আসবো। এখানে আমরা দিব টু এক্স, ওকে। সো আমরা এই তিনটাকেই সিলেক্ট করব। সিলেক্ট করে তিনটাকে আমি সম পরিমাণে হচ্ছে এক সাইজ করে নিব, ঠিক আছে। এই যে দেখেন একই আমি ই করে নিব। এই যে এটার সাইজ হচ্ছে এটা আরও এদিকে আসবে, এটা আরও এদিকে যাবে, ওকে। সো এই তিনটাকে আবার ধরে তিনটাকে আবার সেম অ্যালাইনমেন্টে আমি হচ্ছে ই করে দিব, ওকে। করার পর আমি এই তিনটাকে এই বরাবর রাখলাম। সো এখন আমার যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা এইখান থেকে একটু ই নিব। সাপোজ আমি এখান থেকে একটা টেক্সট নিলাম, এখানে আমি ক্লিক করলাম। এখানে আমাদের ফন্টটা নিব হচ্ছে এক্সট্রা লাইট, আর এখান থেকে হচ্ছে আউটফিটই থাকবে। আর এটার ফন্টের সাইজ হচ্ছে আমরা একটু ছোট করে নিব। ধরুন আমরা এখানে সামথিং কিছু লিখব যে সুপার কানেক্টেড। সাপোজ আমি জাস্ট হচ্ছে লিখে দিতেছি যে সুপার কানেকশন, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে এটাকে আমি পাঁচ ইতে ছোট করে দিলাম, বা আর একটু ছোট করে দিতে পারি, চার দিই, আমি এটাকে চার দিলাম, দিয়ে এটাকে হচ্ছে আমি এ বরাবর হচ্ছে রাখলাম। এই আবার কন্ট্রোল অল্টার শিফট চেপ প্রেস করে ধরে এটাকে আমি আবার মাঝখানে নিয়ে আসলাম কপি করে। এখানে আমরা লিখলাম যে প্রিমিয়াম প্রিমিয়াম লুকস, এটা দিলাম। আর এখান থেকে আমি আরেকবার এখান থেকে কপি করলাম, কপি করে এখান দেখলাম battery, B A double T E R Y battery, C H A R G Z two X battery charge. So এটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। সো এইটা দেওয়ার পর আমরা এখানে কি করতে পারি, একটু কাজ করব, সেটা হচ্ছে আমরা এই জায়গায় একটু লাইন আপ করব। লাইন আপ করব কিভাবে, আমি এইখান থেকে একটা শেপ নিব, শেপ নিয়ে আমি এই বরাবর ধরনের একটা শেপ টানবো এবং এই শেপটা থাকবে অনেক চিকনে, এই যে, এবং এই শেপটা থাকবে হচ্ছে আমাদের একটু লাইটিং কালারে। সো আমরা হচ্ছে এই কালারটা ইউজ করতে পারি, এই, ঠিক আছে। আমরা আরেকটু এটাকে চিকন করব, কন্ট্রোল টি দিয়ে আমরা আরেকটু পিক্সেল এটাকে চিকন করে নিব, এই, ঠিক আছে। তো এটা আমরা হচ্ছে কন্ট্রোল টি দেই, দিয়ে এটাকে আরেকটু হচ্ছে মুভ অন করে দিই, একবারে মিডল বরাবর থাকুক। ওকে, দেন আমরা এটাকে কি করব, এইখান থেকে আমরা এটাকে মাস্ক করব। মাস্ক করার পর এই উপরের কালারটা হচ্ছে ব্ল্যাক থাকবে, আর এখান থেকে আমরা ব্রাশ টুল নিব, নেওয়ার পর আমরা ব্রাশটাকে একটু ছোট করব, ছোট করে জাস্ট আমরা এদিক থেকে একটু মুছে নিব আর উপর দিক থেকে আমরা একটু মুছে নিব, ঠিক আছে। দেখেন, তো আমরা এটাকে কি করব, কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করব, কন্ট্রোল টি দিয়ে আমি হচ্ছে অ্যারো বাটন ধরে আবার এইদিকে নিয়ে আসবো, ঠিক আছে। বা এখান থেকে আমি মুভ টুল দিয়ে ধরে আমি হচ্ছে এটাকে এই বরাবর নিয়ে আসতে পারি, এই যে দেখেন, তাইলে একবার দেখেন পারফেক্ট জায়গায় সমান। তো আমি এই সবগুলোকে সিলেকশন করে ধরবো, ধরার পর জাস্ট আমি এগুলাকে সবগুলোকে একই ইতে করে নিব। আচ্ছা সরি, আমি হচ্ছে এই তিনটাকে বাদ দেই, দিয়ে দেন হচ্ছে আমি সবগুলোকে একই মানে গ্যাপে এটাকে নিয়ে আসবো। ওকে, আর এই কানেকশন যেটা আছে এই তিনটা, দেন এগুলাকে হচ্ছে আমি সেম ইতে নিয়ে আসবো। ওকে, সো এই হচ্ছে আমাদের ধরেন এটার একটা ফন্টের জিনিস। সো আমি এটাকে কিছু স্পেসিফিকেশনটা অ্যাড করলাম। সো এখান থেকে আমরা যেটা কপি করছি, মানে এই যে আমরা যে ইফেক্টটা দিছিলাম এখানে লাইনের, সো এইটাকে আমি কন্ট্রোল জে দিয়ে কপি করে কন্ট্রোল টি দিলাম, দেন শিফট প্রেস করে ধরে এটা আমি মোর ঘুরিয়ে জাস্ট এটাকে আমি ধরে এই যে এয়ারপোর্টের নিচে নিয়ে আসলাম। আনার পর এটাকে আমি অল্টার প্রেস করে ধরে বড় করে নিব, এই। ওকে, সো এইটাকে হচ্ছে আমরা এ বরাবর রাখতে পারি। সাপোজ এইটাকে হচ্ছে আমরা এ বরাবর রাখতে পারি, আর এইটা থাকবে হচ্ছে আমাদের ইসের নিচে, ঠিক আছে, আমাদের যে অবজেক্টটা থাকবে সেই অবজেক্টের নিচে থাকবে। সো এটাকে হচ্ছে আমি আরও এদিকে দিলাম, আর এটার হচ্ছে আমরা আরেকটু ঘোলা করে দেবো এদিকে নিচের দিকে, এই।
ওকে, আর এটাকে আমরা আরেকটু চ্যাপটা করে দিব, এখান থেকে ধরে আমরা আরেকটু চ্যাপটা করে দিব এটাকে। ওকে, নাও এখন হচ্ছে চলবে। ওকে, সো এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমাদের এইখানে কিছু জিনিস অ্যাড করতে হবে। সেটা হচ্ছে আমরা এখানে লিখে দিব যে এয়ারপড প্রো। সো আমি এখান থেকে একটা টেক্সট টুল নিলাম, নিয়ে আমরা এখানে ক্লিক করলাম। এই যে উপরে নতুন একটা লেয়ার নিয়ে আমরা হচ্ছে এখানে ক্লিক করলাম। আমরা লিখবো হচ্ছে এ I R air, তারপরে লিখবো P O D S pods P R O pro. So আমি হচ্ছে কি করব, এইটাকে একটু কাজ করতে পারি। তো আমরা এখান থেকে হচ্ছে লিখবো হচ্ছে এয়ারপড প্রো। এটা লেখার পর আমি কন্ট্রোল টি দিয়ে এটাকে আমরা একটু বড় করব, বড় করে আমি এটাকে হচ্ছে এ বরাবর বসিয়ে দিব, এই সমান করে আমি হচ্ছে এখানে বসিয়ে দিব। চাইলে আমরা একটু নিচেও বসাইতে পারি, চাইলে আমরা এটার একটু সাইজ কমায় দিই। এটার সাইজ যেহেতু আট আছে আমি এখানে সাত করে দিব। আর এটা হচ্ছে আমরা মিডল পয়েন্টে বসাবো, এটাকে আমরা ধরে একবারে মিডল পয়েন্টে বসাবো। এই এই মিডল পয়েন্টে বসার পর আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে চলে যাব গুগলে। গুগল খেলে আমরা হচ্ছে এখান থেকে এয়ারবাড প্রো লিখে সার্চ করি। সো সার্চ করলে এখান থেকে অনেক ধরনের এয়ারবাড হচ্ছে আমরা পাবো, ঠিক আছে। তো আমি হচ্ছে এখান থেকে কিছু স্পেসিফিকেশন নিব এটার। সাপোজ আমি এখান থেকে ধরেন এই স্পেসিফিকেশনটা কপি করে নিলাম। সো এখান থেকে দুই লাইন দুই লাইন অথবা তিন লাইন যেটা আপনার প্রয়োজন হয়, সো সেই অনুযায়ী আপনি হচ্ছে এটাকে কপি করে নিতে পারেন। যেমন আমি এখানে এটাকে কপি করে নিলাম, নিচের দিকে আসবো, এসে আমি এখান থেকে টেক্সট টুল নিয়ে আমি এখান থেকে একটা টেক্সটের বক্স টান দিব। এই টান দেওয়ার পর আমাদের এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি এটাকে পেস্ট করব, কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট, আর এখান থেকে আমরা লাইন স্পেসিং পাঁচ করে দিলাম। দেন এখান থেকে আমরা মিডল অ্যালাইনমেন্ট করে জাস্ট এটাকে আমরা একটু উপরের দিকে উঠাই দিব। আর এখান থেকে আমরা হচ্ছে এটারই আরও কমাই দিব, তিন দিলাম, বা এখান থেকে হচ্ছে আমরা চার দিই, চার দিলে মোটামুটি হচ্ছে আরেকটু থ্রি পয়েন্ট ফাইভ দিই, okay three point five. So মোটামুটি হচ্ছে এটা একবার পারফেক্টভাবে নিয়ে নিবে। এই এটা আমরা আরেকটু উপরে উঠাই দিব। এবার দেখেন একবারে পারফেক্ট ওয়েতে আপনার একটা ডিজাইন হয়ে যাবে। সো আমাদের এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা এখান থেকে একটু কাজ করতে পারি। সেটা হচ্ছে আমাদের এখানে যে টু এক্স থ্রি ডি এবং আইপি ফোর যেটা আছে, সো আমরা এই তিনটাকে সিলেকশন করে কন্ট্রোল ই দিয়ে আমি হচ্ছে বা রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম। করার পর আমরা এখান থেকে এফএক্স, এফএক্স থেকে গ্রেডিয়েন্ট ওভারলে, গ্রেডিয়েন্ট ওভারলেতে গেলে এখান থেকে আপনি গ্রেডিয়েন্ট ওভারলে দেখতে পারবেন। সো এই গ্রেডিয়েন্ট ওভারলে আমরা ডার্কটাকে আমরা হচ্ছে হোয়াইট করে দিব, এই ডার্কটাকে হোয়াইট করে দিব, আর যেটা হোয়াইট মানে ডার্ক আছে এটাকে আমরা একটু লাইটিং কালার করে দিব। এই তাহলে দেখবেন এটার মধ্যে একটা ইফেক্ট চলে আসবে, ঠিক আছে। সো দেখেন তিনটা তিন রকম একটা ইফেক্ট চলে আসবে। সো এই হচ্ছে আমাদের আলটিমেট ডিজাইন।
সো আশা করি হচ্ছে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং আমরা যে অ্যানাউন্সটা করেছিলাম অবশ্যই সেটার উপর আমল করবেন। সো যদি এরকম আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে বলবেন যে হ্যাঁ we want. So আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হচ্ছে আমাদের পাশে থাকবেন। যদি আপনাদের কোনো স্পেসিফিক ভিডিওর প্রয়োজন হয় সেটা হচ্ছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।